আছে তিনশো আশি টাকা। এই যে কালারগুলো দেখেন এরকম, এই যে এইটার কালার, এই যে এরকম পাঁচটা করে কালার আছে।
তারপর দেখেন এই পাঁচটা কালার। ও
আপনি শুধু ডিজাইনটা দেখে রাখেন, ঠিক আছে?
হুম হুম
ডিজাইনটা আমার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এগুলা দুইশো পঞ্চাশ টাকা।
দুই ব্যাগ কোয়ালিটি সম্পন্ন ব্যাগ।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা এটা।
এগুলা মাল ভালো হবে এগুলা। একটা বড়, দুইটা, হ্যাঁ দুইটা মিলে সাইজে, ঠিক আছে?
আচ্ছা, ছোট একটা বড় একটা। কত টাকা ভাই?
খুব চিপ রেটে দেবো ইনশাল্লাহ চকবাজার থেকে এগুলা। এটা তেরোশো পঞ্চাশ টাকা, দুইটা মিলে সেট।
আচ্ছা আচ্ছা,
মানে কি বলবো, এটা চকে আসলে আরো বেশি বিক্রি করে, এর চেয়ে কম দিতে পারেন।
এই দুটা মিলে তেরোশো পঞ্চাশ ভাই,
দুইশো, দুইটা মিলে তেরোশো পঞ্চাশ টাকা। আমি যথেষ্ট পরিমাণে কম, এটা এক পিসও দেওয়া
এক পিসে দিবেন। পুরা ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেকের উপকারে আসবে।
ইনশাল্লাহ। এটা আছে চারশো পঞ্চাশ টাকা। এই টাইপের মালগুলা সবচেয়ে বেশি চলতেছে এগুলো এখন, খুবই অনলাইনে ব্যাপক চলে।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দাম কেমন ভাই বলেন তো?
এটা তিনশো আশি টাকা ধরবো।
ভিতরে কিন্তু খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, চারশো টাকা পড়বে।
এটা আছে চারশো চারশো টাকা।
বুঝতে পারবে যে কোনটা কেমন দাম।
আছে শুধু এই টাইপের ব্যাগগুলা, এখন এইগুলা বড় সাইজের চাইতে সবচেয়ে বেশি চলে এখন এই মালগুলা।
আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকা।
আছে শুধু পঁয়ষট্টি টাকা পিস, শুধু পঁয়ষট্টি টাকা পিস এগুলা।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকায় ব্যাগ, মাত্র পঁয়ষট্টি টাকায় কিন্তু আপনারা ব্যাগ পেয়ে যাবেন ভাই। সহজ ঠিকানা ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার দ্বিতীয় তলা আলামিন ব্যাগ হাউস।
দ্বিতীয় তলা, হ্যাঁ।
সহজ ঠিকানা। আসলে আপনারা হাজী সুলেমান টাওয়ারের দ্বিতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন, অথবা ওনাদের নাম্বার দেওয়া রয়েছে। আমার কোন নাম্বার হোয়াটসঅ্যাপ আছে ভাই?
স্ক্রিনে আমাদের সবগুলা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবগুলাই আছে।
ছিয়াত্তর পঁয়ত্রিশ তেষট্টি এই তিন নাম্বার যা রয়েছে, আপনারা ওনার নাম্বার ফোন করে ঘরে বসে সেম রেটে মাল নিতে পারবেন।
জি, খুব সুন্দর কালার আছে।
কেমন দাম ভাই এটা?
এটা তিনশো আশি টাকা। এগুলো নতুন,
টাইপের আসলে এটা কিন্তু নতুন ভাই আমার।
এক নতুন আইটেম, আরো ডিজাইন আছে এগুলোতে, কালার আছে।
কেমন দাম ভাই নতুন আইটেম গুলো? এটা
এটা চারশো বিশ টাকা। যেগুলো আছে তিনশো পঞ্চাশ টাকার, এগুলা পঞ্চাশ টাকা কালার আছে এগুলোর।
এটা হবে তিনশো পঞ্চাশ টাকা। এখানে জাস্ট অল্প একটু জড়িয়ে দেওয়া, আর এখানে পুরো বডিতে জড়িয়ে দেওয়া সব ভাই বাইরে।
পুরো সফট মানে একেবারে কমফোর্টেবল এগুলা, একবার আনকমন কিছু।
ইয়েস,
লং বেল্টও আছে এটার সাথে।
হুম হুম।
চায়না ব্যাগ মানে হাজারের নিচে হয় না, হাজার পঞ্চাশ এগারোশো।
আচ্ছা, আর আপনারা এটা কেমন দিচ্ছেন?
আমার এটা তিনশো আশি টাকা
তিনশো আশি হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশে যেহেতু ফিটিং তৈরি হওয়া, যার কারণে কম খরচে দিতে পারতেছে।
ফিটিং করছি এই জন্য
ওকে, তিনশো তিরিশ টাকা।
টাকা। হুম,
মানে আপনার যেগুলো তিনশো টাকার ভিতরে সেগুলো ইজিলি ছয়শো টাকা বিক্রি করতে পারবে, কিন্তু কোয়ালিটি সম্পন্ন ব্যাগ না ভাই।
অনায়াসে ছয়শো টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। এটা আছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
কালেকশন এই নাম্বারে ইনশাল্লাহ ভিডিও কল দিতে দেখতে পারবেন।
মানে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
যদি ছবি চান ছবি দেখাতে পারবেন। আপনি নয়শো হাজার টাকা বিক্রি করা অনায়াসে এগুলো।
নয়শো হাজার টাকা সেল করতে পারবেন, আচ্ছা হাজার বারোশো সেল করতে পারবে।
এগুলো চায়না কপি তো হবো, আবার এমন কিছু ইউনিক। এটা আঠারোশো উনিশশো টাকা সেল করতেছে এখানে।
আর আপনি দিচ্ছেন কত টাকা ভাই?
এটা আমার কাছে আপনার সাতশো বিশ টাকা দেবো।
সাতশো বিশ টাকা।
এটা হুবহুব চায়না কপি গুলো, বিভিন্ন কালার আছে,
আসলে ভাই প্রোডাক্টটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখেন অনলাইনে যারা ব্যবসা করতেছেন যে সকল ভাই আপুরা, তারা ওনাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
একবার আনকমন কিছু। এই যে এগুলো আছে চায়না কোয়ালিটির, এগুলো এখন
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা নিয়ে উনি আবার পাঁচশো টাকা পাইকারি সেল করবে।
অনায়াসে সেল করতে পারবেন ইনশাল্লাহ
সুতরাং এরকম মার্কেটিং যারা করে তাদেরকে সুযোগ করে দিবেন, মানে অল্প অল্প নিয়ে সুযোগ করে দেওয়ার ব্যবস্থা রাখবেন।
ইনশাল্লাহ। এটা আছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। কাপড়টা তো খুব ভালো ভাই, হুম,
হম, এগুলো দামি রেখেছেন এগুলা একবার মার্কেটে এখন এগুলা খুব কিছু না, এটা সিঙ্গেলই।
চমৎকার কাপড় কিন্তু,
এগুলা দেখা যায় তো ভালো মানের ভিতরে, এগুলা হুবহুব চায়না যে মালগুলো আসে ওইভাবে দেখে আমরা কপি করছি। এগুলো আছে একদম, এগুলো অরিজিনাল চায়না, এগুলো আমার ইম্পোর্টের মাল।
মানে চায়না অরিজিনাল, অরিজিনাল চায়না। এগুলো ভাইয়ের কাছে কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। এগুলোর দাম শুনলে ভাই মানুষ পাগল হয়ে যায় ভাই, এগুলো তো বড় লোকের আইটেম।
যেগুলো আছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর হয় অনেকগুলা কালার হয়, খুব আনকমন আনকমন কালার।
আচ্ছা আচ্ছা,
এটা আছে দুইশো ষাট টাকা। এটা আছে চেন, নিচে চেন খুলতে পারবে এটা, ঠিক আছে, বড় ছোট করতে পারবে।
দুইশো ষাট টাকা। মানে বড় ছোট করতে পারবে, বড় করতে। আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
সেগুলো এই যে একটা ব্যাগ আছে চারশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু আপনারা অনেক ভালো দামে সেল করতে পারবেন।
অনেক ভালো দাম আছে এগুলো, খুব হেভি এগুলো, ওয়াটারপ্রুফ, বৃষ্টি পানি তো কিচ্ছু হবে না এগুলো।
আচ্ছা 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 আচ্ছা।
এটা বলে মাইক্রো চাকা, মাইক্রো চাকা, এটা আছে সতেরোশো টাকা সেট, দুইটা, এটা ভিতরেও দুইটা মিলে এটা আছে উনিশশো টাকা, দুই পিসের সেট চলে।
হুম হুম হুম। সতেরোশো টাকা দুইটা। হুম হুম হুম। উনিশশো টাকা দুই পিসের দাম। হুম হুম হুম।
এটা খুব স্মুথ একবারে, খুব ভালো এটা।
ওকে ভাই।
হ্যাঁ, এটা কাপড়টা খুব ভালো কাপড়, সবচেয়ে দামি কাপড় এখন এটা। হ্যাঁ, স্ট্যান্ড স্ট্যান্ড সবগুলা ভালো আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আঠাইশশো টাকা মাল, এটা পকেট ছাড়া, এটা পকেটটা ছাড়া আর কি, এটা ডাইস মাল বলে আর কি।
আঠাশশো টাকা। পকেট নেই আর। দাম কি কম হবে? দাম কম হবে?
এটা আছে পঁচিশশো টাকা, ভিতরে অবশ্যই একটা আছে, এগুলো ইনশাআল্লাহ আস্তে আস্তে দেখাবো।
দুইটা ভিতরে আটা রয়েছে। এগুলো কি খুবই স্ট্রং নাকি?
হ্যাঁ, এগুলো খুব হেভি, এগুলো সহজে কিছু হয় না।
আচ্ছা আচ্ছা। টাকা একশো টাকা।
এটা একশো টাকা, এগুলো আছে একশো দশ টাকা।
ওকে ভাই।
এই টাইপের অনেকগুলো মডেল আছে।
এটা এর কাপড়টা তো খুব ভালো ভাই, সুন্দর একটা কাপড়।
হুম, এগুলো খুব ভালো কাপড়, এগুলো চায়না কাপড়, এগুলো প্রত্যেকটাই চায়না কাপড়, এগুলো একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। একশো দশ টাকা। ওকে ভাই।
হ্যাঁ, এই হ্যান্ডেল মালগুলো এখন খুব ভালো চলতেছে এখন, এগুলো একশো দশ টাকা না, এগুলো ছেলে মেয়ে সবাই ইউজ করে।
হুম হুম হুম। এটা আচ্ছা।
এটা কার্ড হোল্ডার বলে, এটা একটু নতুন কিছু কার্ড হোল্ডার আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
ও আচ্ছা আচ্ছা। ভিতরে কি রাখবে? কার্ড, কার্ড হোল্ডার। এগুলো কি আইডিয়া দিবেন ভাই কেমন দাম এটা?
এগুলো আছে একশো টাকা।
একশো টাকা ভাই। এটা চায়না ব্যাগ একশো টাকা।
হ্যাঁ, এগুলোর ভিতরে আবার চায়নাটাও আছে দেখেন, এটা আছে একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা।
এটারই কপি এগুলা। এগুলো চায়না আমার কাছে অনেক কালেকশন আছে, চায়নার অনেকগুলো কালেকশন আছে।
আর এটা এই দেখেন অনেক ব্যাগ পাওয়া যাবে।
এটা তো জাস্ট একটা একটা স্যাম্পল রাখছি, এগুলো প্রত্যেকটারই কালেকশন আছে।
মানে আপনার সাথে যদি কেউ ব্যাগ নিয়ে ব্যবসা করতে চায় সকল ধরনের ব্যাগ পেয়ে যাবে না ভাই?
যেটা আছে একশো দশ টাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ কালেকশন জানতে চেয়েছেন কোথা থেকে ক্রয় করবেন, তাদের আজকের গোপন সন্ধান। আজকে আমরা এসেছি আলামিন ব্যাগ হাউস। আজকের ভিডিওতে আপনাদের কাছে কোয়ালিটি সম্পন্ন ব্যাগ ব্যাগের আপডেট দাম এবং কিছু কালেকশন দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই আপনার দোকানে আসলাম, মন ভরে যায় কি মানে নিত্য নতুন কিছু কালেকশন দেখতে পাই,
আমার কাছে সবসময় ইনশাআল্লাহ আপডেটই পাই, ইনশাআল্লাহ সবসময় আমি আপডেট কালেকশন করে থাকি
মানে আপডেট ব্যাগ পাওয়া যায় সবসময়ের জন্য। আপনি যেটা বলছিলেন যে আমাদের প্রতিষ্ঠানে কেউ যদি একবার এসে কোয়ালিটি সম্পন্ন ব্যাগ নিয়ে ব্যবসা করে তখন সে বারবার আসে,
ইনশাআল্লাহ। আমার এরকম প্রত্যেকটা ভিডিওতে যতবারই কাস্টমার আসছে ইনশাআল্লাহ এখন রেগুলার আসতেছে, বারবার মাল নিতেছে, ফোনে মাল লেখাইতেছে, আর আসতে না, একবার এসে দেখে গেছে তো নেক্সট টাইমে ফোনেই মাল লেখায়।
মানে তারা আবার বারবার মাল নিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকের ভিডিওতে বন্ধুরা আমি কিছু নিউ নিউ কিছু কালেকশন দেখাবো, যে কালেকশন গুলো আপনারা ইতিপূর্বে দেখেন নাই ভাই। ব্যাগ ছাড়া মানে সব তো লেডিস ব্যাগ, সবই তো লেডিস ব্যাগ না ভাই?
একটা মাল সব লেডিস আছে, টলি ব্যাগ আছে, গ্রে ব্যাগ আছে, হুম টলি ব্যাগ আছে, হুম ইনশাআল্লাহ।
আবার ট্রলি ব্যাগও রেখেছে না ভাই? ট্রলি ব্যাগ, আবার দেখেন ট্রাভেল ব্যাগও কিছু রয়েছে। ওকে আলামিন ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করুন ভাই, একটু দাম আমার কালেকশন গুলো দেখিয়ে দেন।
এই একটা আইটেম আছে, এগুলো নতুন, একবারে নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা।
এগুলোর কালার আছে পাঁচটা কালার।
এটার সাথে কালার কোনটা ভাই?
হ্যাঁ, এটা কালার গুলো দেখো,
কালারটা দেখিয়ে দেন। আচ্ছা, যখন যেটা দেখাবেন সাথে সাথে কালার দেখিয়ে দিবেন।
কালার দেখা দেবো ইনশাআল্লাহ। এই মালটার রেট হলো তিনশো চল্লিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তিনশো চল্লিশ টাকা হোলসেল রেট ভাই।
চকবাজার ইনশাআল্লাহ গ্যারান্টি দেয়। এগুলা তিনশো ষাট টাকা ইনশাআল্লাহ মাল
আলামিন ভাই, ভিডিও ভিডিও শুরুতে বলি ভাই, আপনি যদি রেট বেশি রাখেন তাহলে কিন্তু আসবে না কাস্টমার।
না, ইনশাআল্লাহ গ্রেড চকবাজারের জন্য গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ, এর চেয়ে কমে দিতে পারবো না।
আচ্ছা, মাত্র তিনশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
দেখেন একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার।
হ্যাঁ, কালার আছে পাঁচটা কালার, পাঁচটা কালার।
ওকে, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিচ্ছি, স্ক্রিনশট দেখে স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, এই যে আমি আপনি শুধু ডিজাইনটা দেখেন, এবারে ডিজাইনটা দেখেন, আমি পরবর্তীতে আমি কালার দেখা দেবো। প্রত্যেকটা আইটেম আমার ছবি তোলা আছে, শুধু ডিজাইনটা আমি একটা করে দেখাই, একটা কালার দেখালেই বুঝতে পারবেন যে এগুলার কিরকম কালার হয়।
ওকে ভাই, হুম
এগুলো যারা নেয় রেগুলার আপডেট বুঝতেই পারে।
ঠিক আছে ভাই, তারপরে ভাই তারপরে দেখিয়ে দেন।
তারপরে এই যে একটা মাল আছে,
হুম হুম।
এটা এটা কেমন হবে ভাই?
এটা আছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। ভিতরটা কেমন হবে? হয়তো লোহার শিকল দেখতেছি।
হ্যাঁ, সবগুলো এগুলোই চলতেছে এখন। এগুলো সব আমি ডিজাইন গুলো দেখাই, দেখলে বুঝতে পারবেন যেগুলো প্রত্যেকটা মালের কালার আছে, পাঁচটা কালার।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে ভাই, তিনশো আশি।
এই যে কালার গুলো দেখেন, এরকম কালার আছে।
তারপর দেখেন এই পাঁচটা কালার। ওকে ঠিক আছে।
তারপরে যে একটা ব্যাগ আছে, এগুলো শার্লি রেক্সিনের, অরিজিনাল শার্লি রেক্সিন।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম ওকে ভাই, এ কি আর্টিফিশিয়াল ডায়মন্ড, সরি আর্টিফিশিয়াল leather হবে?
হ্যাঁ, এগুলোর ভিতরে কোয়ালিটিও ভালো। প্রত্যেকটা এই সিস্টেমে, এই মালগুলো শুধু এই সিস্টেমেই হয় আর কি। না, আর্টিফিশিয়াল রেক্সিন, আর্টিফিশিয়াল রেক্সিন এগুলো।
আর আর্টিফিশিয়াল রেক্সিন।
হ্যাঁ, এগুলো শার্লি রেক্সিনের দোনো পাশে চাপ দেওয়া আছে।
দাম কেমন দাম বলেন তো ভাই?
এটা তিনশো আশি টাকা
সো বন্ধুদেরকে বলে রাখি ভিডিও শুরুতে যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে রাখবেন। আর এটা হোলসেল দোকান, হোলসেল দামে নিতে পারবেন।
হোলসেল প্রাইস এগুলো
শুধুমাত্র হোলসেল যারা ব্যবসা করেন তাদের তারাই আসবেন, কারণ কি এখানে খুচরা বিক্রি হয় না আসলে।
পাইকারি তাদের জন্য। হ্যাঁ, তারাই আসবেন, কারণ বিক্রি হয় না, শুধু পাইকারি রেট দিয়ে জন্য।
ওকে ভাই, ভিডিও শুরুতে প্রথমে বলে রাখি শুধু হোলসেল। আচ্ছা তার পাশে দেখিয়ে দেন।
তারপরে একটা ব্যাগ আছে, এই যে চারশো টাকা, চারশো টাকা।
হুম, মাত্র চারশো টাকা। ওকে,
আপনি এই এই যে এইটার কালার, এই যে এরকম পাঁচটা করে কালার আছে, আপনি শুধু ডিজাইনটা দেখে রাখেন, ঠিক আছে?
হুম হুম
ডিজাইনটা আমার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমি বাকি কালার গুলো দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
সহজে পেয়ে যাবেন। ওকে ভাই, দামও সেম পাবেন ইনশাল্লাহ। এটা কেমন ভাই?
এটা আছে চারশো পঞ্চাশ টাকা। এই টাইপের মালগুলা সবচেয়ে বেশি চলতেছে এখন।
চারশো পঞ্চাশ টাকা।
এখানে দেখেন আমার কাছে এখানে অনেকগুলো কালেকশন আছে এখন পুরো মার্কেটে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
এখন এই এই টাইপের মালগুলো অনেক চলে, অনেক।
মানে কাপড় ভালো তাই না ভাই?
এই সবগুলা কাপড় ভালো হবে, কাপড়ের আছে, রেক্সিনের আছে, এগুলো সব অনলাইন কালেকশন, হিট কালেকশন এগুলো এখন খুবই অনলাইনে ব্যাপক চলে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দাম কেমন ভাই বলেন তো?
এটা তিনশো আশি টাকা ধরবো।
তিনশো আশি টাকা।
হুম,
এগুলো কিন্তু আপনারা সাড়ে পাঁচশো টাকা ছশো টাকা সেল করতে পারবেন।
ছয়শো টাকার নিচে সেল করে না, অনলাইনে ব্যাপক সেল করে এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম তার পাশে দেখিয়ে দেন। আর কোনটা দেখান ভাই?
এই যে একটা মাল আছে,
এই একটা কালার দেখেন চমৎকার, ছোটোর ভিতরে কিন্তু খুবই চমৎকার। ওকে ভাই, এটা পেয়ে যাবেন।
এই যে একটা ব্যাগ আছে দুইশো আশি টাকা।
হুম দ্রুত কালেকশন গুলো দেখিয়ে দেন ভাই,
আর শুধু ডিজাইন গুলো দেখে যান, আমি এগুলোর প্রত্যেকটা যে স্ক্রিনশট দিয়ে আমি পাঠিয়ে দিবেন, আমি ই দেখাই দিব, কালার গুলো দেখাই দিব।
রেট সহ সবকিছু বলে দেওয়া হবে।
এটা আছে চায়না, হ্যাঁ এটা চায়না, এটা অরিজিনাল চায়না।
এটা আবার একটু ভালো ভালো না ভাই?
এটা আছে চারশো চারশো টাকা, চারশো বিশ টাকা বেশি আপনার পেজের যারা আসবো তাদের জন্য চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা পড়বে। ওকে ভাই, চারশো টাকা। আচ্ছা,
এই যে একটা আছে তিনশো আশি টাকা,
বর্তমানে যারা কুরবানিদের জন্য চকে আসতে যাচ্ছেন এই ভিডিওটা অনেকেরই উপকার আসবে, অনেকে জানতে পারবে যে কোনটা কেমন দাম।
নতুন আইটেম। অবশ্যই এখন চলতে আছে শুধু এই টাইপের ব্যাগগুলা। এখন এগুলা বড় সাইজের চাইতে সবচেয়ে বেশি চলে এখন এই মালগুলা, মালগুলো ব্যাপক পরিমাণে চলে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা তিনশো আশি টাকা। এটার আমি আপনাদের কালার গুলা দেখাই, আপনি দিকে দেখেন কালার গুলা খুব সুন্দর, ছয়টা কালার আছে, ছয়টা সাতটা করে সুন্দর সুন্দর কালার আছে।
ভাই, ছোট সাইজ গুলো মেয়েরা পছন্দ করে ভাই, আপুরা পছন্দ করে। আচ্ছা হুম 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 কেমন দাম ভাই এটা?
এটা তিনশো আশি টাকা হোলসেল প্রাইস।
তিনশো আশি টাকা হোলসেল দাম। আপনারা খুচরা কিন্তু ভালো দামে সেল করতে পারবেন।
তারপরে যে একটা আছে কাপড়ের তিনশো আশি টাকা।
আচ্ছা, কাপড়ের প্রোডাক্ট না ভাই?
হ্যাঁ, তারপরে এই যেগুলো আছে এখন জুড়ি টাইপের খুব ভালো চলতেছে, এই টাইপের গুলো নতুন,
তিনশো আশি টাকা। ওকে ভাই, জরি টাইপের। আসলে এটা কিন্তু নতুন ভাই, আমার মনে হয় না এটা দুই তিন মাসের ভিতরে কোনো দোকানে পাওয়া গেছে।
একবারে ইউনিক এগুলো, কিচ্ছু কোথাও পাবে না এগুলো, একবারে নতুন আইটেম।
চমৎকার।
আরো ডিজাইন আছে এগুলোতে, কালার আছে।
কেমন দাম ভাই নতুন আইটেম গুলো? এটা চারশো বিশ টাকা।
এটা চারশো বিশ টাকা। হ্যাঁ,
চমৎকার ভাই, চারশো বিশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে শালুর এই মালগুলো আছে।
নতুন আইটেম দাম বাড়িয়ে বিক্রি করতে পারবেন।
হুম অবশ্যই, শুধু ডিজাইন গুলো দেখে রাখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
ওটা চারশো টাকা, এটা আছে তিনশো আশি টাকা।
আচ্ছা, তিনশো আশি টাকা। ওকে ভাই, আর আলামিন ভাই যে রেট বলতেছে ভাই কুরবানি ঈদের আগ পর্যন্ত সেম থাকবে, দাম বাড়বে?
ইনশাল্লাহ একবারে এর চেয়ে বাড়বো না আমি, ইনশাল্লাহ এই রেটটি রাখবো। যদিও বাড়ে আমি চেষ্টা করবো এই রেটটি রাখার জন্য ইনশাল্লাহ।
ওকে ভাই, আর বাড়লে দুই এক টাকা বাড়ে, পাঁচ দশ টাকা বাড়ে।
দুই চার পাঁচ টাকা বাড়ে এই আর কি, দশ টাকা বাড়ে।
আচ্ছা, এটা চারশো টাকা পেয়ে যাবেন।
এটা আছে চারশো টাকা। তারপরে এই এক অনলাইনে খুব ভাইরাল এখন এই বর্তমানের জন্য, মালটা খুব ভাইরাল, খুব সফট মানে একেবারে কমফোর্টেবল এগুলা, একবার আনকমন কিছু।
ওকে, কি নাম এটা ভাই? ভাই ব্যাগ তো খুব সফট ভাই, বাইরে। ইয়েস, খুবই সফট।
লং বেল্টও আছে এটার সাথে, খুব ব্যাপক চলতেছে।
হুম হুম হুম।
এটার কালারও সুন্দর সুন্দর কালার আছে অনেকগুলা।
আচ্ছা, চেন কি কি চেন ইউজ করেছেন?
এগুলা প্রত্যেকটা চায়না চেন, এগুলো প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, চেন।
বেল্টটা দেখছেন, আমার বেল্টটা খুব মজবুত। এই যে পিছনে আমি আলাদা একটা ফিতা লাগাই দিচ্ছি, এটা কিছু হবে না।
হুম হুম হুম। ওকে ভাই, এটা কেমন দাম ভাইয়া?
এটা আপনাদের জন্য রাখবো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
হুম,
আমি প্রথমে ভিডিও শুরু শুরুতেই বলেছি যে এখানে আমাদের দর্শকগুলো সবাই আছে, কেউ কম দামি প্রোডাক্টও দেখে দুইশো, তিনশো, আড়াইশো, কিন্তু এখানে দামি প্রোডাক্ট গুলো দেখাচ্ছে, মানে কোয়ালিটি সম্পন্ন।
আপনার সবাই আসে সব জায়গা থেকে। এখন এখানে আমার কাছে একটু ভালো কোয়ালিটি গুলাই পাবেন। ভালো কোয়ালিটি গুলো নিলে ইনশাল্লাহ আপনি রেখে বিক্রি করতে পারবেন, কাস্টমার যেন আপনার কাছে নষ্ট না হয়।
আচ্ছা, বিশেষটা কিরকম, মানে এই সেম প্রোডাক্ট চায়না হয়, চায়না যদি হয় পনেরোশো টাকা, হুবহু সেম কপি, জাস্ট বাংলাদেশে ফিটিং হওয়ার কারণে দামটা কম।
হুম, ওইটা আমরা সেম কপি করি, সেম কপি করি আমরা এগুলা। যেমন এই যে মালগুলো কিন্তু চায়না ডিজাইন গুলো, এগুলো দেখা যায় আমরা হুবহু কপি করছি।
আচ্ছা,
যে এই ডিজাইন গুলো চায়না কপি, হুবহু চায়না কপি।
হ্যাঁ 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 ভাই, এটা চায়না তেমন দাম হতে কম কেমন?
এগুলা হাজারের উপরে। চায়না ব্যাগ মানে হাজারের নিচে হয় না, হাজার পঞ্চাশ, এগারোশো।
আচ্ছা, আর আপনারা এটা কেমন দিচ্ছেন?
আমার এটা তিনশো আশি টাকা
তিনশো আশি হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশে যেহেতু ফিটিং তৈরি হওয়া, যার কারণে কম খরচে দিতে পারতেছেন।
ফিটিং করছি এই জন্য।
ওকে ভাই, তার পাশে দেখেন তিনশো আশি টাকা।
তারপরে যে একটা ব্যাগ আছে তিনশো আশি টাকা, এই যে এটা আছে তিনশো আশি টাকা, এটা আছে তিনশো তিরিশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা তিনশো আশি টাকা পেয়ে যাবেন। তিনশো তিরিশ টাকা, মানে আপনার যেগুলো তিনশো টাকার ভিতরে সেগুলো ইজিলি ছয়শো টাকা বিক্রি করতে পারবে, কিন্তু কোয়ালিটি সম্পন্ন ব্যাগ না ভাই?
হুম, অনায়াসে ছয়শো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ও চারশো বিশ টাকা।
এই যে একটা বড় সাইজের আছে, এটা এটা আছে চারশো বিশ টাকা। কালার আছে, আপনি শুধু ডিজাইন গুলো দেখা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমি কালার গুলা পাঠিয়ে দিতে পারবো।
হুম, আচ্ছা, নতুন ডিজাইন দেখেন ভাই, কালেকশন তো অনেক রয়েছে।
অনেক এখানে এইগুলা টাইপের অনেকগুলা কালেকশন।
ভাইদের যে ভিডিও মানে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
এই নাম্বারে ইনশাল্লাহ ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, যদি ছবি চান ছবি দেখাতে পারবেন।
ওকে ভাই, বলেন তো ভাই কোনটা কেমন দাম?
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, আর এটা আছে চারশো বিশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা। সো বন্ধুরা, আলামিন ভাই কিন্তু দাম বলতে অনিচ্ছুক ছিলেন, আমি নিজে রিকোয়েস্ট করছি ভাই মানুষের সময় নেই, ফোন করে দাম জানান, জানান দামটা বলে দেওয়া হলো যাতে করে যাতে করে আপনারা চকে যখন আসবেন আইডিয়া নিলেন, যখন অন্য দোকানে যখন যাবেন এটা দাম বলছেন কত টাকা ভাই?
দাম জান, হ্যাঁ, আবার অনেকে খুচরা কাস্টমার দেখা যায় সমস্যা হয় ইনশাল্লাহ। পাঁচশো পঞ্চাশ। এটা ভিতরে আবার অনেকটা কম দামের এক্সেন আছে জরির, ওইটা আগে অনেক ডিজাইন ছিল, এটা এখন নতুন করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
ওইটা হলো চারশো বিশ টাকা চলতেছে, এখন এটা নতুন ডিজাইন আসছে, নতুন ডিজাইন করছি এখন।
অন্য দোকান কম হলে বুঝতে হবে আপনার এক্সেন্টটা একটু লো কোয়ালিটি রয়েছে।
এক্সেন ডিফারেন্স থাকে না, ওইটাও আছে, ওইটা পরে দেখাবো আমি।
আচ্ছা, এগুলো তো একই দাম না ভাই?
না, এটা একটু ডিফারেন্স আছে।
বলেন তো ভাই।
এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা ধরবো। এটা জরি, নতুন জরি এগুলা।
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু নিউ মডেলের নিউ কালেকশন, দেখেন বন্ধুরা দেখেন।
এই এই টাইপের আরেকটা ব্যাগ আছে, এই ব্যাগটা আমার খুব ভালো চলে, এই ব্যাগটা রানি একটা ব্যাগ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ও এটা তো নিউ ডিজাইন ভাই, বলেন।
হুম, একেবারে নতুন ডিজাইন, এগুলো খুব ভালো চলতেছে এখন এগুলা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই এগুলো?
এটা ছয়শো পঞ্চাশ টাকা রাখবো।
কেমন সেল করতে হবে তাহলে?
এগুলা আপনার নয়শো হাজার টাকা বিক্রি করা না এগুলা।
নয়শো হাজার টাকা সেল করতে পারবে।
এগুলো চায়না কপি তো হবো। আবার এই যে এখানে এখানে আরেকটা মাল দেখেন, একবারে এই মালটার প্রায় আঠারো থেকে বিশটা কালার আছে এই মালটা, একবার আনকমন কিছু।
আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার ভাই।
এগুলার ওই কালার গুলো দাও তো দিয়ে একটা, একবার হুবহু কপি।
হুম হুম, দেখেন চমৎকার।
এটা চায়নাটা সেম টু সেম কেনার পরে সেম টু সেম কপি হয়েছে এটা। এটা ভিতরেও ডাবল রেক্সিন, এটা প্রায় বিশটার মতো কালারই আছে, বুঝছেন?
ওকে ভাই, যারা চায়না কপি মাল নিতে চান তারা ভাই, আচ্ছা আচ্ছা, এগুলো হাজার বারোশো সেল করতে পারবে।
খুব আনকমন কিছু ইউনিক। এটা আঠারোশো উনিশশো টাকা সেল করতেছে এখানে।
আর আপনি দিচ্ছেন কত টাকা ভাই?
এটা আমার কাছে আপনার সাতশো বিশ টাকা দেবো।
সাতশো বিশ টাকা।
এটা হুবহুব চায়না কপি গুলো, বিভিন্ন কালার আছে,
আসলে ভাই প্রোডাক্টটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখেন অনলাইনে যারা ব্যবসা করতেছেন যে সকল ভাই আপুরা, তারা ওনাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
একবার আনকমন কিছু। এই যে এগুলো আছে চায়না কোয়ালিটির, এগুলো এখন বন্ধ হয়ে খুব ভালো চলতেছে এখন এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
এটা আছে চারশো টাকা। এটার ভিতরে বিভিন্ন ভ্যাকসিন আছে আমার কাছে, বিভিন্ন কালার আছে, প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার আছে।
চারশো টাকা পেতে পড়বে। আচ্ছা আচ্ছা
উপরের মালটা দেখো,
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ভাই অনেকে বলে যে ভাই এই প্রোডাক্ট গুলো যারা আমি নিবো, এটা আমাদের যেহেতু আপনার কারখানা আছে, আমি যদি তৈরি করে নিতে চাই, যেহেতু ফেসবুকে যারা ব্যবসা করে তারা চাই যে একই মডেলের আর কারোর কাছে থাকবে না, শুধু ওনার কাছে থাকবে।
এটা আরেকটা ডিজাইন আছে। হুম, এটা আমার কারখানা, আমার নিজস্ব কারখানা। যে না ইনশাল্লাহ। আর এই টাইপের যদি দেখা যায়, এখানে দেখেন আমার তিনটা ডিজাইন একই দামের একই দেখা যায়, এখান থেকে যদি চাই এক একটা ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবো, কিন্তু শুধু পাইকারি হইতে হইব, ঠিক আছে।
হুম, পাইকারি হতে হবে। ইয়েস,
এটার সাথে এবং আরো কয়েক কিছু মাল মিলাই নিল তাইলে আমি দিতে পারবো, কিন্তু শুধু যদি এক পিস চাই তাহলে হলো অনেকে আমার এইভাবে বুঝে না যে কিভাবে।
অনেকে বোঝে না ভাই, ফুল ভিডিও দেখে না এখন।
হ্যাঁ, দেখা যায় অনেকে আমার নক করে, ভাই আমার এটা এক পিস তো বলছেন, দেন এক পিস। তো আমি বলছি যে এটা ডিজাইন আছে এখানে, এখন তিনটা ডিজাইন তো অনেকে নিতে পারলো না, এখানে তিন চার বারোটা হয়ে যাবো, তিনটা ডিজাইন থেকে একটা করে করে তিন তিন এখানে নটা নিল, এইভাবে মিলাই নিল,
হুম, ইয়েস ভাই, বিষয়টা হচ্ছে আপনার কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে ওনারা তো খুচরা সেল করবে, আবার কিছু প্রতিষ্ঠান রয়েছে, কিছু ব্যবসায়ী রয়েছে ভাই দোকানদার সামর্থ্য নাই।
অবশ্যই সেল করবে।
আপনার কাছ থেকে এটা কত টাকা বলছিলেন?
এটা আপনার আপনার পাঁচশো বিশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা,
আর এটা মনে করেন চারশো পঞ্চাশ টাকা নিয়ে উনি আবার পাঁচশো টাকা পাইকারি সেল করবে।
অনায়াসে সেল করতে পারবে ইনশাল্লাহ,
সুতরাং এরকম মার্কেটিং যারা করে তাদেরকে সুযোগ করে দিবেন, মানে অল্প অল্প নিয়ে সুযোগ করে দেওয়ার ব্যবস্থা রাখবেন।
ইনশাল্লাহ। এটা আছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। যারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা, এটা অনেক বড় ভাই, টুইন, আর কি ভিতরে একটা আছে?
একটা ব্যাগ আছে টুইন ব্যাগ, এগুলো খুব অনলাইনে খুব ভালো চলে। টুইন, এটা টুইন সিস্টেম, ভিতরে একটা পার্ট আছে,
আচ্ছা আচ্ছা,
এটা আলাদা ইউজ করতে পারবে, এটার সাথে লং বিল দিয়ে দিছে।
টুইন ব্যাগ কেমন দাম ভাই? দুটো ব্যাগ একসাথে,
দুইটা একসাথে নয়শো টাকা, নয়শো টাকা।
দুটো একসাথে নশো টাকা। আর কাপড়টা তো খুব ভালো ভাই, হুম,
হুম, এগুলো দামি রেখেছেন এগুলা, এগুলো মার্কেটে এখন এগুলো খুব।
চমৎকার কাপড় কিন্তু।
তারপরে একটা অনলাইনের কালেকশন আছে, এগুলা
এগুলো ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এটা কি ভাই, এটা কি টুইন?
একবার আনকমন কিছু না, এটা সিঙ্গেলই। এগুলা দেখা যায় তো ভালো মানের ভিতরে, এগুলা হুবহু চায়না যে মালগুলো আসে ওইভাবে দেখে আমরা কপি করছি, খুব ভালো চলতেছে এখন এগুলা, খুব ভালো রানিং মাল।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, তারপর আর কি দেখাবেন ভাই?
দেখেন এই যে একটা মাল আছে কম রেটের ভিতরে, কিছু কম রেটের মালও দেখাই দিচ্ছি এটা আইটেম। এগুলা টাইপের আরো মাল আমার কাছে কালেকশন আছে, জাস্ট স্যাম্পল গুলো দেখাই দিই কয়েকটা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই? কম দামি প্রোডাক্টগুলো কেমন দাম?
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা, এটা আপনারা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা।
এই যে একটা আছে তিনশো,
ওকে ভাই, হ্যাঁ আলামিন ভাই যেটা বলছিলেন
যেগুলো আছে তিনশো পঞ্চাশ টাকার, এগুলা পঞ্চাশ টাকা, কালার আছে এগুলার,
এটা হবে তিনশো পঞ্চাশ টাকা। এখানে জাস্ট অল্প একটু জড়ি দেওয়া, আর এখানে পুরো বডিতে জড়ি দেওয়া।
পুরো জড়ি দেওয়া। হ্যাঁ, ওইটারই এখানে ডিজাইন করছি আমি।
ওকে ভাই, তিনশো পঞ্চাশ টাকা না ভাই?
হ্যাঁ, যেগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা, এটা অনায়াস।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা। এগুলো ইজিলি আপনি ছয়শো টাকা পাঁচশো টাকা সেল করতে পারবেন।
এটা আছে চারশো বিশ টাকা, এটা আছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
চারশো বিশ টাকা। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, তিনশো তিনশো আশি টাকা। আচ্ছা, যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান ভাইয়ের কাছে কিন্তু আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখেন পুরোটাই কিন্তু
আমি কিছু আইটেম শুধু স্যাম্পল দেখাইছি আইডিয়া দেওয়ার জন্য যে আমার কাছে এগুলা টাইপের ব্যাগ আছে, আপনি চাইলে এগুলো আমার কাছে ফোন দিলে আমি দেখাবো ভিডিও।
কোয়ালিটি সম্পন্ন ব্যাগ। হুম, আর এখন থেকে ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পার্টি পার্টস, মানে চায়না অরিজিনাল, অরিজিনাল চায়না।
পার্টি পার্টস, বিয়ের পার্টি পার্টস গুলো আছে, একদম এগুলো অরিজিনাল চায়না, এগুলো আমার ইম্পোর্টের মাল।
এগুলো ভাইয়ের কাছে কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। এগুলোর দাম শুনলে ভাই মানুষ পাগল হয়ে যায় ভাই, এগুলো তো বড় লোকের আইটেম।
যেগুলো আছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হোলসেল দাম না ভাই?
এই যে মালটা আছে এগারোশো পঞ্চাশ টাকা, এগুলো অবশ্যই হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দুই হাজার বিক্রি করে না কত
এগুলো কোয়ালিটি, এগুলা পঁচিশশো ছাব্বিশশো এরকম রেটে বিক্রি করে। এই যে এখানে এগুলো আছে বারোশো পঞ্চাশ টাকা।
বিক্রি করে?
এগুলো টাইপের অনেক মডেল আছে।
আচ্ছা আচ্ছা, আর নিচের গুলো কি ভাই?
এই যে একটা মডেল আছে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, জাস্ট দেখাই দিলাম যে এগুলো পাওয়া যাবে আপনার কাছে।
এগুলো আমার কাছে অনেক ধরনের কোয়ালিটি থাকে, সবসময় বেচি আমি এগুলো।
এগুলো কিন্তু চায়না মডেল না ভাই?
হ্যাঁ, কপি এগুলো হুবহু।
এগুলো কেমন দাম বিক্রি করছে?
চারশো তিরিশ টাকা।
আচ্ছা, যেটা আমাকে বলছেন ভাই ট্রলি দেখাবেন, ট্রলি দেখাই দিতে পারেন।
আর ট্রলিও আছে ভাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আলামিন ভাই, অনেকেই যারা ট্রাভেলিং করতে চায় এক স্থান থেকে কাপড় চোপড় নেওয়ার জন্য এসব ব্যাগ না ভাই, কোয়ালিটি সব নাকি
হুম, জি, এগুলো আছে, এগুলা বেবি ব্যাগ বলে আর কি, এগুলা দুইশো পঞ্চাশ টাকা।
দুই ব্যাগ কোয়ালিটি সম্পন্ন ব্যাগ ভাই।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ হবে ইনশাল্লাহ, এগুলা মাল ভালো হবে, এগুলা
আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুবই ওয়াটারপ্রুফ ব্যাগ নাকি এগুলো?
ওয়াটারপ্রুফ এগুলো, প্রত্যেকটা ওয়াটারপ্রুফ। এগুলো মানে এত কালার হয়, অনেকগুলা কালার হয়, খুব আনকমন আনকমন কালার।
আচ্ছা আচ্ছা,
এটা আছে দুইশো ষাট টাকা। এটা আছে চেন, নিচে চেন খুলতে পারবে এটা, ঠিক আছে, বড় সড়ো করতে পারবে।
দুইশো ষাট টাকা। মানে বড় ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, কিন্তু এই ব্যাগগুলো হোলসেল দামে কিন্তু এগুলো নিতে পারবেন।
হুম তারপরে একটা ব্যাগ আছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা আসতে।
আচ্ছা, কত টাকা ভাইয়া? তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকায় কিন্তু আপনারা এই ব্যাগগুলো নিতে পারবেন। চমৎকার ভাই।
অনেকগুলা কালার আছে এগুলো। এই যে একটা ব্যাগ আছে চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনারা অনেক ভালো দামে সেল করতে পারবেন।
অনেক ভালো দাম আছে এগুলো, খুব হেভি এগুলো, ওয়াটারপ্রুফ, বৃষ্টি পানি তো কিচ্ছু হবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ কাপড়। ওকে ভাই, অনেক কালেকশন আছে, আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিলাম বন্ধুরা।
আইডিয়া দিলাম, এগুলো প্রত্যেকটারই কালেকশন আছে, আবার ডিজাইন আছে।
আচ্ছা আলামিন ভাই, যারা আসবে আসতে পারবে না তারা কি কুরিয়ারে মাল নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সব জায়গায় আমাদের চৌষট্টি জেলার সব জায়গায় মাল দিই আমরা, চৌষট্টি জেলার সব জায়গায় মাল দিই।
কুরিয়ারে কন্ডিশনে মাল দেন না?
হ্যাঁ কন্ডিশনে বলেন যেভাবে চাই ওইভাবে নিতে পারবো, কোনো টাকা অগ্রিম দিতে হবে না ইনশাল্লাহ।
কন্ডিশনে কন্ডিশনে কিন্তু মাল নিতে পারবেন, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, হোলসেল দামে পেয়ে যাবেন।
হুম আমার কিন্তু আমি ট্রলি আইটেম গুলো আর আগে থেকে বিক্রি করি, দেখা যায় আর আপনার সাথে আসেন না, আমি দেখাইতে পারিনি অনেক কাস্টমার।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এখন থেকে আপনারা এই এক প্রতিষ্ঠান থেকে সকল ধরনের ব্যাগ পেয়ে যাবেন, লেডিস সকল ধরনের ব্যাগ, চায়না ব্যাগ পেয়ে যাবেন।
এখন অনেক আইটেম পাবেন আমার কাছে, সব ধরনের পার্স টাস থেকে শুরু করে সব
দেখেন এখানে যা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব চায়না ব্যাগ পেয়ে যাবেন, বাসের পার্স পেয়ে যাবেন, এখন ট্রলি ব্যাগ পেয়ে যাবেন, হোলসেল দামে আপনারা নিতে পারবেন।
পুতুল ব্যাগ গুলা। আচ্ছা করে দাও।
যারা নিতে চান ওনাদের নাম্বার ফোন করে ভিডিও করে নিতে পারবেন, অথবা সরাসরি আসেন। যারা ব্যাগের ব্যবসা করেন তারা সম্পর্ক করে যান।
জি এই যে এখন ঈদ সিজনের সামনে এখন সবাই আসবেন, আসলে ইনশাল্লাহ আমার কাছে সরাসরি দেখে তারপর নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ট্রলি আপনার কাছে ভাই বর্তমানে অনেকেই হজ করতে যায় ভাই, এরকম ট্রলি পাওয়া যাবে?
এই দেখেন এখানে কিছু ট্রলি আইটেম আছে, কোয়ালিটি অনেক ধরনের কোয়ালিটি আছে। হ্যাঁ সব ধরনের ট্রলি আছে।
মানে হজে যাচ্ছে, সে হজের প্যাকেজ গুলো ভিতরে রাখবে, স্টক হওয়া লাগবে।
এই যে এখন সবচেয়ে রানিং একটা মাল, হ্যাঁ এটা আট টাকা বলে।
হুম হুম,
যারা ট্রলি বিক্রি করে তারা আসলে খুব কমই দেখে, এরা সব মুখাস্ত নিয়ে যায় এমনিতেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আছে, এটা আট টাকা বলে। হ্যাঁ এটা দুই পিসের সেট, এটা ভিতরে একটা ছোট আছে, জি ভিতরে একটা ছোট আছে, ছোট সহ আমি দেখাই দিই, একটা ডিজাইন দেখলেই বুঝতে পারবো।
ও আচ্ছা, ভিতরে রয়েছে একটা ছোট। আচ্ছা আচ্ছা, যারা হজ করতে যাবেন তারা কিন্তু এক পিসও পেয়ে যাবেন ভাইয়ের প্রতিষ্ঠান থেকে।
হুম এই দেখেন একটা ছোট একটা বড়, দুইটা, হ্যাঁ দুইটা মিলে সাইজে, ঠিক আছে।
আচ্ছা, ছোট একটা বড় একটা। কত টাকা ভাই?
খুব চিপ রেটে দেবো ইনশাল্লাহ চকবাজার থেকে এগুলা। এটা তেরোশো পঞ্চাশ টাকা, দুইটা মিলে সেট,
আচ্ছা আচ্ছা, দুটা মিলে কয় টাকা
দুইটা মিলে তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ভাই? আমার তো বিশ্বাস হয় আপনি দিবেন।
এটা মানে কি বলবো, এটা চকে আসলে আরো বেশি বিক্রি করে, এর চেয়ে কম দিতে পারেন, দুইশো, দুইটা মিলে তেরোশো পঞ্চাশ টাকা অবশ্যই দিব।
দুটা মিলে তেরোশো পঞ্চাশ ভাই, আপনি কি দিবেন? সত্যি কথা, ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে।
আপনার ভিডিও থেকে যে আসবো ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণে কম রাখবো।
এক পিসও দিবেন?
এরা এক পিসও দেওয়া, এগুলা প্রত্যেকটা এগুলা সিঙ্গেলও নেয় আলাদা আলাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা মিলে তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনার সেট সহ।
সিঙ্গেল এগুলো ছয় পঞ্চাশ টাকা সেট।
ওকে ভাই, তার পাশে।
তারপরে এগুলা এই টাইপেরই আরো দামি আছে এগুলা।
হুম হুম,
এই যে একটা আছে, এটা বলে মাইক্রো চাকা, মাইক্রো চাকা, এটা আছে সতেরোশো টাকা সেট, দুইটা, এটা ভিতরেও দুইটা মিলে সেট
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সতেরোশো টাকা দুইটা, দুইটা মিলে সতেরোশো টাকায় হোলসেল দামে আপনি এক পিস পেয়ে যাবেন। আবারও রিকোয়েস্ট থাকবে, পুরা ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেকের উপকারে আসবে, যেহেতু অনেকে হজে যাবে, অনেক কাজে লাগবে।
ইনশাল্লাহ। তারপরে এটা আছে মুভিং, এটা সব দিকে করে, হ্যাঁ মুভিং চাকা, এটা আছে উনিশশো টাকা, দুই পিসের সেট উনিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, উনিশশো টাকা দুই পিসের দাম, দুই পিসের দাম উনিশশো টাকা।
এটা চেতে আবার এই মুভিং এর খুব ভালো একটা কাপড় আছে,
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, এটা লকও সিস্টেম করা যায় নাকি?
এটা খুব ভালো চলে, এটা পার্পেলটা দাও তো, এটা খুব ভালো চলে, এটা খুব স্মুথ একবারে, খুব ভালো এটা।
দেখেন চল। হুম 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 ওকে ভাই।
হ্যাঁ, এটা কাপড়টা খুব ভালো কাপড়, সবচেয়ে দামি কাপড় এখন এটা। হ্যাঁ, স্ট্যান্ড স্ট্যান্ড সবগুলা ভালো আছে এগুলা।
আচ্ছা আচ্ছা। হুম হুম ওকে ভাই। আর এখানে কি কাজ করেছেন?
এটা দুই পিসের সেট, এটা লক নতুন, এগুলো আনকমন কিছু, আনকমন লাগে।
আচ্ছা আচ্ছা।
দুইটা ভিতরে সেট, এটা ভিতরে সেট আছে, হুম, ভিতরে একটা আছে।
হুম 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 ও আরেকটা রয়েছে ভিতরে। দুটা মিলে কয় টাকা ভাই?
এটা দুইটা মিলে ধরবো আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আঠারোশো। আঠাশশো টাকা দুটো মিলে।
এটা সবচেয়ে ভালো কাপড়, দামি কাপড় এগুলা, আঠাশশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুটো মিলে আঠাশশো টাকা হোলসেল দামে পেয়ে যাবেন।
এটা বিভিন্ন আনকমন আনকমন নতুন নতুন কালার আছে। এই দেখেন একটা কালার, একবার নতুন কালার।
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা আচ্ছা।
এটা দেখা যায় এখানে দুইটা রাখছি স্যাম্পল, এগুলা যারা নেয় সবাই জানে।
হুম
এগুলা কালো আছে, মেরুন আছে, ব্লু আছে, কফি আছে, অনেকগুলো এগুলো প্রত্যেক।
আচ্ছা আচ্ছা।
আবার এটারই একটা পকেট ছাড়া আছে, দেখেন আপনি।
হুম এটা সম্পর্কে বলেন ভাই।
এইটা সেম মালই, এটা পকেট ছাড়া, এটা পকেটটা ছাড়া আর কি, এটা ডাইস মাল বলে আর কি।
পকেট নেই আর কি। দাম কি কম হবে? দাম কম হবে?
এটা আছে পঁচিশশো টাকা।
দুইটা ভিতরে আটা রয়েছে।
ভিতরে অবশ্যই একটা আছে, এগুলো সেট আছে।
আচ্ছা, এটা কয় ইঞ্চি ভাই এগুলো?
চাইলে এটা চব্বিশ আছে, বিশ আছে, এগুলা চাইলে প্রত্যেকটা মাল, ঠিক আছে, শুধু বড়টা নিতে পারবো আলাদা, আবার ভিতরে ছোট আলাদা নিতে পারবো, ঠিক আছে, এই সুযোগও আছে প্রত্যেকটা মালের সিস্টেম এরকম।
ও আচ্ছা, এই শুধু রয়েছে। আচ্ছা আচ্ছা। ওকে ভাই, লাস্ট একটা দেখিয়ে দেবো।
এবং আমার কাছে চায়না ফাইবারও আছে কিছু,
এটা এটা সম্পর্কে বলেন ভাই, এটা কি চায়না নাকি বাংলাদেশি?
এগুলা চায়না আচ্ছা। এগুলো টাইপের অনেক মডেল আছে আমার কাছে, এগুলো ইনশাআল্লাহ আস্তে আস্তে দেখাবো।
এগুলো কি খুবই স্ট্রং নাকি?
হ্যাঁ, এগুলো খুব হেভি, এগুলো সহজে কিছু হয় না, এগুলো খুব স্ট্রং।
আচ্ছা আচ্ছা। ওই তো ভাই আমাদের এয়ারপোর্টে তো ফাঁস করে ফেলা যায় ভাই,
হ্যাঁ, এই জন্যই তো এগুলা, এগুলো খুব ভালো, এগুলা এই যে এর জন্য বিয়ের সাথে জন্য এগুলা খুব ভালো চলে এগুলা।
পারফেক্ট হবে।
হ্যাঁ,
ওকে ভাই। সো বন্ধুরা যারা নিতে চান তারা ভাইয়ের সাথে। সো বন্ধুরা আজকের ভিডিওটা আমি যেটা দেখালাম, যত কালেকশন, ব্যাগের কালেকশন, তারপর ট্রলি ব্যাগ এবং আপনার শপিং ব্যাগ, সব বিভিন্ন ধরনের ব্যাগ পেয়ে যাবেন।
বের করো, আমার কাছে হ্যান্ড পার্স আছে,
এছাড়া ভাইয়ের কাছে কিন্তু হ্যান্ড পার্স পাওয়া যাবে। ভাই একটু বলেন তো হ্যান্ড পার্স গুলো, হ্যান্ড পার্স গুলো কয়েকটা কত টাকা থেকে শুরু হয়েছে একটা আইডিয়া দিই।
লাগাও,
সো বন্ধু পুরো ভিডিওটা দেখবেন। আমি আবার রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ কি এই প্রতিষ্ঠানের সন্ধান অনেকেই জানে না কোথায় কোনটা বিক্রি হয়। পেয়ে যাবেন ভাই একশো টাকা পার্স না ভাই?
এটা আছে একশো টাকা। হ্যাঁ, পার্স একশো টাকা, এটা একশো টাকা, এগুলো আছে একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি একশো টাকা? একশো টাকা। ওকে ভাই, এর কাপড়টা তো খুব ভালো ভাই, সুন্দর একটা কাপড়, একশো দশ টাকা।
এই টাইপের অনেকগুলো মডেল আছে। হুম, এগুলো খুব ভালো কাপড়, এগুলো চায়না কাপড়, এগুলো প্রত্যেকটাই চায়না কাপড়, এগুলো একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা। ওকে ভাই।
হ্যাঁ, এই হ্যান্ডেল মালগুলো এখন খুব ভালো চলতেছে এখন, এগুলো একশো দশ টাকা।
হুম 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 এটা শুরু হয়েছে কয় টাকা থেকে পার্স ভাই?
আরো কমেরও আছে দেখাইতেছে, এই যে এটা আছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা,
হ্যাঁ, এটা আছে শুধু পঁয়ষট্টি টাকা পিস, শুধু পঁয়ষট্টি টাকা পিস এগুলো।
মাত্র পঁচানব্বই টাকা। আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকায় ব্যাগ, মাত্র পঁয়ষট্টি টাকায় কিন্তু আপনারা ব্যাগ পেয়ে যাবেন, মাত্র পঁয়ষট্টি টাকায় ব্যাগ পেয়ে যাবেন। ওকে ভাই, তার পাশে
আচ্ছা, আবার এগুলাই যে এখন লেদার কালেকশন আছে, এগুলো এখন ছেলেরা ইউজ করে না, এটা চাবি রাখার জন্য না, এগুলা ছেলে মেয়ে সবাই ইউজ করে।
ও চাবি রাখার জন্য নাকি ভাই? চাবি রাখ। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ভিতরে কি রাখবে?
এটা কার্ড হোল্ডার বলে, এটা একটু নতুন কিছু কার্ড হোল্ডার আছে, বিভিন্ন কোয়ালিটি রাখে।
কার্ড, কার্ড হোল্ডার। আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কত করে কার্ড হোল্ডার ভাই?
ওটা একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলা মানে ছেলেরা ইউজ করে বেশি এগুলো, এখন দেখলাম
হুম হুম, এগুলো প্রয়োজন ভাই, খুব প্রয়োজন।
এগুলা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে, এগুলো কার্ড হোল্ডার সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এটা একশো ষাট টাকা। এগুলো হলো লেদার কোয়ালিটি।
একশো ষাট টাকা। ওকে ভাই, চায়না অনেকগুলো ব্যাগ পাওয়া যাবে। দেখেন, এই দেখেন এই ব্যাগগুলো কিন্তু খুবই চমৎকার ভাই।
ব্যাকপ্যাক আছে আমার কাছে, বাচ্চাদের ব্যাগ আছে, বাচ্চাদের বিভিন্ন কোয়ালিটি মাল আছে।
এগুলোকে আইডিয়া দিবেন ভাই কেমন দাম এটা?
এগুলো আছে একশো টাকা।
একশো টাকা ভাই, এটা চায়না ব্যাগ একশো টাকা।
হ্যাঁ, এগুলোর ভিতরে আবার চায়নাটাও আছে দেখেন, এটা আছে একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটারই কপি এগুলা, এগুলো চায়না আমার কাছে অনেক কালেকশন আছে, চায়নার অনেকগুলো কালেকশন আছে।
আর এটা এই দেখেন অনেক ব্যাগ পাওয়া যাবে।
এটা তো জাস্ট একটা একটা স্যাম্পল রাখছি, এগুলো প্রত্যেকটারই কালেকশন আছে।
মানে আপনার সাথে যদি কেউ ব্যাগ নিয়ে ব্যবসা করতে চায় সকল ধরনের ব্যাগ পেয়ে যাবে না ভাই?
যেটা আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা অনেক বড় ব্যাগ, অনেক বড় ব্যাগ পেয়ে যাবেন। ওকে ভাই, দেখেন আমি জাস্ট কিছু ডিসপ্লে দেখিয়ে দিই। এই দেখেন এখানে চায়না ব্যাগ রয়েছে অসংখ্য, এগুলো ব্যাগগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। আর কয় হাজার টাকা আপনারা বর্তমানে পাঠাতে পারবেন যারা নিতে চায়?
আপনি যে কোনো বাজারে নিতে পারবেন ইনশাল্লাহ, আমি যে কোনো বাজারে দিতে পারবো।
বা সর্বনিম্ন একটা সর্বনিম্ন সর্বনিম্ন রেট বলেন তাহলে দর্শকের সুবিধা হবে।
আপনি হ্যাঁ পাঁচ হাজার টাকা হোক, তিন হাজার টাকা হোক, আমি হ্যাঁ অবশ্যই পাঠাতে পারবো ইনশাল্লাহ, যেভাবে ইনশাল্লাহ যেভাবে নিতে চায় কাস্টমার।
মানে পাঁচ হাজার টাকা ব্যাগ যদি সবটি মিলে নেয় তাহলে পাঠাতে পারবেন, কুরিয়ারে কন্ডিশনে পাঠাবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, আমি আবারও বলছি যারা ব্যাগ ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান প্রথম পর্যায়ে দোকানে আসেন, দোকানে এসে ভাইদের সাথে সম্পর্ক করে যান। এগুলো কেমন দাম ভাই?
এটা একশো সত্তর টাকা
সত্তর টাকা। আহ দোকানের ঠিকানা ঢাকা চকবাজার সোলাইমান টাওয়ার দ্বিতীয়তলা আলামিন ব্যাগ হাউস।
দ্বিতীয় তলা।
আর ওনারা বিভিন্ন চায়না যেগুলো প্রোডাক্ট সেগুলো উন্নত মানের প্রোডাক্ট গুলো কপি করে সেল করে।
কপি আছে এবং চায়না চায়না অরিজিনাল মালও আছে
অরিজিনাল চায়না প্রোডাক্ট কিছু রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। আলামিন ভাই যারা ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে ব্যবসা করতে চায় অবশ্যই চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই কমায় রাখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইতিপূর্বে তো আমি মনে ভিডিও করছি, আপনার দোকানে তেমন লোকের মনে ভিডিও এরকম করি নাই। যারাই ভিডিও আসছে কাস্টমার কেমন সার্ভিস দিয়েছেন বলেন?
ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণে ভালো সার্ভিস দিচ্ছি, এবং কি ভিডিও থেকে যারা আসছে দাম যা বলছি তার চেয়ে তো কমায় রাখছি, অনেকটা কমায় রাখছে, এবং সবাই এখন রেগুলার আসতেছে ইনশাল্লাহ,
মানে তারা একবার ব্যবসা যখন শুরু করছে আবার বারবার মাল নিচ্ছে।
বারবার আসতেছে।
ওকে ভাই, আজকের ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখবেন, অনেক ব্যবসা ভাইদের উপকার হবে। ধন্যবাদ আলামিন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।